আপনার ফেসবুক আইডি অন্য কেউ চালাচ্ছে কিনা এটা কিন্তু আপনার জানা দরকার, কারণ Facebook এ অনেকের পার্সোনাল মেসেজ, ফটো, ভিডিও থাকে। এগুলো যখন অন্য কারো হাতে চলে যাবে তখন কিন্তু অনেকটা আমাদের নানান সমস্যায় পড়তে হতে পারে। এই ভিডিওতে দেখব কিভাবে আপনি জানবেন আপনার ফেসবুক আইডি অন্য কেউ চালাচ্ছে কিনা। এই জন্য ডান পাশে দেখুন থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, এখানে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। আবারও সেটিংস অপশন দেখতে পারবেন, সেটিংসে ক্লিক করবেন। এরপর সবার প্রথমে অ্যাকাউন্ট সেন্টার অপশনটি পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে দেখুন এখানে একটা অপশন পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। আবারও বেশ কিছু অপশন দেখতে পারবেন, সিকিউরিটি চেক এর এখানে দেখুন where you are log in এই অপশনটি পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর আপনার ফেসবুক আইডির প্রোফাইলটি দেখাবে, আপনি আপনার প্রোফাইলে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পারবেন আপনার ফেসবুক আইডি কোন কোন ডিভাইসের মধ্যে লগ ইন করা আছে। এখানে আমরা দুইটা ডিভাইস দেখতে পাচ্ছি, ওপ্পো A38, তার নিচে দেখুন this device, মানে আমি এখন যে ফোন দিয়ে ফেসবুক আইডিতে লগ ইন আসি ওই ডিভাইসের নামটি এখানে দেখাচ্ছে। আবার নিচের দিকে দেখুন ওপ্পো A71, এই ডিভাইসেও আমাদের ফেসবুক আইডিটি লগ ইন করা হয়েছে। কখন লগ ইন করা হয়েছে সেই সময়টাও এখানে দেখাচ্ছে। এইরকম আপনার ফেসবুক আইডি তো দেখবেন আপনার ফোনটি ছাড়া অন্য কোনো ফোনে আপনার ফেসবুক আইডি লগ ইন করা হয়েছে কিনা। যদি লগ ইন করা থাকে সেক্ষেত্রে আপনি আপনার এই ফোন থেকে লগ আউট করতে পারবেন। ধরেন এই ফোনটা আমি চিনি না, এখানে আমি দেখতে পাচ্ছি এই ফোনেও আমার ফেসবুক আইডি লগ ইন করা আছে। আমি যদি এই ফোন থেকে আমার ফেসবুক আইডিটা লগ আউট করতে চাই তাহলে এই ডিভাইসের নামের উপর একবার ক্লিক করব। এখান থেকে আপনি ডিভাইসের নামটি সিলেক্ট করবেন। তারপর নিচের দিকে দেখুন লগ আউট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আবারও লগ আউটে ক্লিক করবেন, তাহলে এই ফোন থেকে আমাদের ফেসবুক আইডিটা লগ আউট হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই ফোনেও আমাদের ফেসবুক আইডিটা লগ ইন করা ছিল। তো দেখতে পাচ্ছেন ফেসবুক আইডিটা কিন্তু লগ আউট হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে জানতে পারবেন আপনার ফেসবুক আইডি অন্য কেউ চালাচ্ছে কিনা। আর হ্যাঁ, আপনার ফেসবুক আইডি নিরাপত্তার জন্য ফেসবুক আইডিতে টু ফ্যাক্টর ভেরিফিকেশন অন করে রাখবেন। কিভাবে অন করতে হয় এই নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়েছি, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ধন্যবাদ।